সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুলক সূরা তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়া আজিজুল গাফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকি রহমানি মিন তাফাউত। ফারজিল বাসার হাল তারা মিন ফুতুর। সুম্মারজিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকা বাসারু খাসিয়াও ওয়া হুয়া হাসির। ওয়ালাকাদ জায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশায়াতিনি ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিউসাল মাসির। ইজা উলকু ফিহা সামিউ লাহা সাইখাও ওয়াইহা তাফুর। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। ক্বালু বালা কাদ জাআনা নাজির ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাজ্জালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। ফাতারাফু বিজানবিহিম ফাসুকাল লিআসহাবিস সাইর। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। ওয়া আসিরু কাওলাকুম আইজহারু বিহি ইন্নাহু আলিমুন বিজাতিস সুদূর। আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়া লাতীফুল খাবীর। হুয়াল্লাযী জাআলা লাকুম আরদা জালুলাম ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। আআমিনতুম মান ফিস সামাই আইয়াকসিফা বিকুমুল আরদা ফাইজা হিয়া তামুর। আলাম আমিনতুম মান ফিস সামাই আইয়ারসিলা আলাইকুম হাসিবান ফাসাতালামুনা কাইফা নাজির। ওয়ালাকাদ কাজ্জাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। আওয়ালাম ইয়ারা ইলা তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদিন মাইয়ুমসিকুহুন্না ইল্লা রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আমান হাজাল্লাযী হুয়া জুনুদুল্লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান ইন্নিল কাফিরিনা ইল্লা ফি গুরুর। আম্মান হাজাল্লাযী ইয়ারজুকুম ইন আমসাকা রিজকাহা বালাল্লাজ্জু ফি উতুবিন ওয়া নুফুর। আফামান ইয়ামশি মুকিবান আলা ওয়াজহিহি আহাদা আম্মান ইয়ামশি সাবিয়ান আলা সিরাতিম মুস্তাকিম।
কুল হুয়াল্লাযী আনশাআলাকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়া আবসারা ওয়া আফইদাত কালিলাম মা তাশকুরুন। কুল হুয়াল্লাযী জাআকুম ফিল আরদ ওয়া ইলাইহি তুহশারুন। ওয়া ইয়াকুলুনা মাতা হাযাল ওয়াদু কুনতুম সাদিকিন। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। ফালাম্মা রাআউহু যুলফাতান সিয়াত উজুহুল্লাযিনা কাফারু ওয়া কিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদদাউন। কুল আরাআইতুম ইন আহলাকানিল্লাহু ওয়া মান মাইয়া আও রাহিমান ফামান ইউজিরুল কাফিরিনা মিন আযাবিন আলিম। কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতালামুনা মান হুয়া ফি দালালিম মুবিন। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাইন।
পরমদাতা দয়ালু আল্লাহর নামে। অতি মহান তিনি, যিনি একক ক্ষমতার অধিকারী, তিনি সব কিছুর ওপর শক্তিমান।
যিনি সৃষ্টি করিয়াছেন মৃত্যু ও জীবন তোমাদের দিকে পরীক্ষার উদ্দেশ্যে, তোমাদিগের কর্মে কে শ্রেষ্ঠ, তিনি পরাক্রান্ত ক্ষমাশীল। যিনি করিয়াছেন সাত আসমান স্তরে স্তরে বিন্যস্ত। রহমানের সৃষ্টিতে তুমি কোনো প্রকার ত্রুটি দেখবে না। ভালোভাবে দেখো, কোনো খুঁত দেখতে পাও কি? আবার দেখো, কোথাও কোনো ত্রুটি না পাইয়া ফিরিয়া আসিবায় তোমার চোখ ব্যর্থ ও ক্লান্তভাবে। বস্তুত আমি শোভিত করিয়াছি নিম্নস্তরের আকাশ। বস্তুত আমি শোভিত করিয়াছি নিম্নস্তরের আকাশ প্রদীপমালা দ্বারা, এবং আমি তাকে শয়তান বিতাড়ক রূপে পরিণত করিয়াছি, প্রস্তুত রাখিয়াছি ওদের জন্য দোজখের শাস্তি। যারা রবের একত্বকে অস্বীকার করে আছে তাদের জন্য দোজখের শাস্তি। এবং ইহা কত জঘন্য স্থান। ওরা নিক্ষিপ্ত হইলে শুনিবে লেহিহান জাহান্নামের বিকট শব্দ, ক্রোধে যেন উহা ফাটে অবস্থা। যখনই একদল উহাতে নিক্ষিপ্ত হইবে, তখন ওদিকে জাহান্নামের রক্ষীরা জিজ্ঞাসিবে, তোমাদের কাছে সতর্ককারী আসে নাই? ওরা বলিবে, হ্যাঁ, আসিয়াছিল আমাদের কাছে সতর্ককারী, ওদিকে মিথ্যা জানিয়েছি ও বলিয়াছি আল্লাহ কিছুই নাজিল করেন নাই, তোমরা তো বিভ্রান্তিতে শিকার। আরও বলিবে তাদিকে, কথা শুনিলে কিংবা বিবেক ঘটাইলে আমরা জাহান্নামী হইতাম না। ওরা স্বীয় দোষ স্বীকার করিবে। অতএব দোজখবাসীদের প্রতি ধিক্কার।
যারা অসাক্ষাতেও তাদের রবকে ভয় করে, তাদের জন্য আছে নির্ধারিত ক্ষমা ও বিরাট পুরস্কার। তোমরা গোপনেই বলো কিংবা প্রকাশ্যেই কথা বলো, আল্লাহ অন্তর্যামী। যিনি সৃষ্টি করিয়াছেন তিনি কি জানেন না? তিনি সুদর্শী ও জ্ঞাতা। তোমাদিগের জন্য তিনি পৃথিবী করিয়াছেন সুগম, তাই এদিক ওদিক ভ্রমণ করো, খাইতেছ তার প্রদত্ত রিজিক হইতে। তারই নিকট প্রত্যাবর্তন তোমরা নিশ্চিত। আকাশে যিনি আছেন তিনি তোমাদের সহ জমি ধসাইবেন না, আচমকা তা কাঁপিতে থাকিবে। তোমরা নিশ্চিত, আকাশে যিনি আছেন তিনি তোমাদের ওপর ঝঞ্ঝা বায়ু প্রবাহিবেন না। সত্বর বুঝিবে কত কঠোর ছিল সতর্কবাণী। ওদিকে পূর্ববর্তীরা মিথ্যারোপ করিয়াছিল, ফলে তাদের ওপর আমার শাস্তি কেমন হইল। তারা কি ঊর্ধ্বে উড্ডীন পাখিকুল দেখে নাই, যারা পাখা বিস্তার ও সংকোচন করে? রহমানই ওদিকে স্থির রাখেন, সব কিছুরই তিনি দ্রষ্টা। কোনো সে সহায়ক যে তোমাদের সৈন্য হইয়া তোমাদিগকে সাহায্য করিবে আল্লাহ ব্যতীত? কাফেররা একান্ত বিভ্রান্তিতে আছে। কিংবা কে আছে যে তোমাদের রুজি দানিবে তিনি স্বীয় দান বন্ধ করিলে? বরং তারা সীমালঙ্ঘনে রত ও ঘৃণায় সংঘবদ্ধ।
যে মুখের ওপর ভর করিয়া চলে সে কি উত্তম পথিক, না যে চলে সোজা হইয়া সরল পথে? বলো, তিনি তোমাদের দিকে সৃষ্টি করিয়াছেন এবং তোমাদিগকে দিয়াছেন কান, চোখ ও অন্তর, অথচ তোমরা সামান্যই কৃতজ্ঞতা প্রকাশ করো। বলো, তিনি তোমাদের দিকে পৃথিবীতে বিস্তার করেন এবং তারই কাছে তোমরা একত্রিত হইবে। ওরা বলে, সত্যবাদী হইলে বলো, এর ওয়াদা কখন পূরণ হইবে? বলো, এর জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে এবং আমি একজন স্পষ্ট সতর্ককারী মাত্র। কাফেররা শাস্তি আসন্ন দেখিলে ওদের চেহারা হইবে ম্লান এবং ওদিকে বলা হইবে, চাইয়াছিলে তো ইহাই। বলো, তোমরা কি ভাবিয়া দেখিয়াছ, আল্লাহ আমাকে এবং আমার সাথীদের বিনাশ বা অনুগ্রহ করিলে তাতে কাফেরদের কি? ওদিকে কে রক্ষা করিবে মর্মন্তুদ শাস্তি হইতে? বলো, তিনি রহমান, তাতে আমরা বিশ্বাসী করি, তার উপর নির্ভর। সত্বর তোমরা জানিতে পারিবে কে আছে স্পষ্ট ভ্রান্তিতে। বলো, তোমরা কি ভাবিয়াছ, পানি ভূগর্ভে তোমাদের নাগালের বাইরে নিয়া গেলে কে আনিবে প্রবাহমান পানি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।